আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা লেয়ার সম্পর্কে কিছু ধারণা নিব, বেসিক ধারণা। তো লেয়ার হচ্ছে এই যে ফ্লোটিং যে প্যানেলটা আছে, এই ফ্লোটিং প্যানেল নিচে এখানে লেয়ার নামে একটা অপশন আছে। তো ভিডিওতে কীরকম দেখা যায় এর জন্য আমি একটু বড় করে একটু বাইরে এনে নিই, এখানে নিয়ে নিই, একটু বড় করে নিই যাতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয়। এখানে নিয়ে নিলাম, যেহেতু আমি লেয়ার সম্পর্কে আলোচনা করব। তো লেয়ার হচ্ছে ফটোশপের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট। যদি আপনি লেয়ার সম্পর্কে না বুঝেন তাহলে আপনি ফটোশপের কোনো কিছুই বুঝবেন না। ফটোশপের যে লেয়ার, এইটাকে এটা আপনাকে জানতেই হবে এবং এটাকে আপনাকে বুঝতেই হবে, এটা ছাড়া কোনো কাজই আপনি করতে পারবেন না। লেয়ার এরকম একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো এই ভিডিওটা যদি আপনারা একবার দেখে না বুঝেন, দরকার হয় দশবার দেখবেন, কিন্তু লেয়ার আপনাদেরকে জানতেই হবে। তো সর্বপ্রথম আপনারা যখন photoshop ওপেন করবেন, ওপেন করার সাথে সাথেই দেখবেন এই জায়গায় একটা মানে হোয়াইট পেজ নিলে, নতুন পেজ নিলে দেখবেন যে এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে লেয়ারের ভিতরে, আর এখানে একটা লক করা আছে। তো লেয়ারটা আসলে কিভাবে কাজ করে, লেয়ারটাকে আপনি কিভাবে কাজ করাবেন, আমি যেভাবে ভাবি লেয়ারটাকে সেটাই আপনাদের সাথে একটু আলোচনা করি। কাচের একটা গ্লাসের ভিতরে যদি আপনি যাই রাখেন না কেন, কাচের গ্লাসের ভিতরে যাই রাখেন না কেন, কাচের গ্লাসের বাইরে থেকে কিন্তু সব কটা জিনিসই দেখা যাবে। আপনি যা যা রাখছেন সবগুলোই কিন্তু কাচের গ্লাসের বাইরে থেকে কি দেখা যাবে। তো এটাই হচ্ছে লেয়ার। লেয়ারে এখানে যাই রাখবেন সবগুলো আপনি এই ডিসপ্লেতে দেখতে পারবেন, চাইলে কোনোটা বন্ধ করে রাখতে পারবেন। এটাই হচ্ছে লেয়ার। তো এই লেয়ার সম্পর্কে আপনাদেরকে আমি কিছু ধারণা দিব। তো সর্বপ্রথম এখানে যে ব্যাকগ্রাউন্ড সহ যে একটা লেয়ারই আছে যেটা লক করা, আপনারা ফটোশপে যখন যে কোনো কাজই করেন প্রত্যেকটা কাজের জন্য আলাদা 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 করে একটা করে লেয়ার নেবেন। যদি আপনারা লেয়ার যদি না নিয়ে যদি এই ব্যাকগ্রাউন্ড, মূল যে ব্যাকগ্রাউন্ড এটার উপরে যদি কাজ করেন তাহলে এডিট করার আর কোনো সুযোগ পাবেন না, এডিট করতে পারবেন না। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আমি একটা একটা দাগ আঁকলাম।
আরও একটা আঁকলাম। তো এখান থেকে আমি আবার কালার চেঞ্জ করে আরও একটা আঁকলাম, আরও একটা আঁকলাম, তারপর কালার চেঞ্জ করে আরও একটা আঁকলাম। এখন আমি যদি এই যে যে মাঝখানের এটা ধরে যদি আমি একটু সরাতে চাই, তাহলে এটা কিন্তু সরতেছে না, কারণ এখানে আর কোনো লেয়ার নাই। মূল যে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডের ভিতরে কিন্তু এটা ছবি আঁকা হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে কিন্তু সরানোর চেষ্টা করলে বলতেছে যে আপনার লেয়ারটা লক করা, আপনি এটাকে আনলক করতে পারেন। তো এখানে যদি আমি কনভার্ট টু নর্মাল লেয়ার এখানে যদি ক্লিক করি তাহলে এটা আনলক হয়ে যাবে। এই যে একটা তালার মতন দেখতে পাচ্ছেন, এটা লক করা। আমি এখানে একটু ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আনলক হয়ে গেছে। কিন্তু তারপরও আমি যদি এটাকে ধরে একটা সরাতে চাই, একটা কিন্তু সরতেছে না, পুরা ব্যাকগ্রাউন্ডটা সহই সরতেছে। তো আপনারা এটুকু বুঝতে পারছেন যে লেয়ার সবসময় আলাদা আলাদা নেওয়া লাগবে। তো আমি এটা এখানেই থাক, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখন ধরেন এই যে যে লেয়ার অপশন, তো লেয়ার অপশনে এই জায়গায় একটা প্লাস চিহ্ন আছে, এই জায়গায় ক্লিক করলে একটা নতুন লেয়ার তৈরি হবে, আবার ক্লিক করলে একটা নতুন লেয়ার তৈরি হবে। এভাবে যত খুশি তত নতুন লেয়ার তৈরি করা যাবে। আবার যদি আমি কোনো লেয়ার ডিলিট করতে চাই, সেই লেয়ারটার উপরে ক্লিক করে এই ডিলিট বাটনে চাপলে আবার ডিলিট হবে, বা কিবোর্ড থেকে কিবোর্ডের ডিলিট বাটনে চাপলেও লেয়ার অটোমেটিক ডিলিট হতে থাকবে। এখান থেকে প্লাস করতে পারবেন এবং এখান থেকে ডিলিট করতে পারবেন, বা কিবোর্ডের ডিলিট বাটন থেকেও ডিলিট করতে পারবেন। এটি হচ্ছে সোজা মাধ্যম। আরও কয়েকটা মাধ্যম আছে, ওগুলি অনেক ঝামেলা। এই দুটি আমার কাছে সোজা, এর চাইতে সোজা আর দরকার পড়ে না। আচ্ছা যাই হোক, তো আমি এই জায়গায় প্রথম একটা লেয়ার রাখতেছি। এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যেটার ভিতরে আমরা ছবিটা আর্ট করছি। আমরা সেম আরেকটা কাজ করব। তো প্রত্যেকটা কাজের জন্য আমরা আলাদা আলাদা একটা করে লেয়ার নিব। তো প্রথমেই একটা লেয়ার নিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড ব্যতীত একটা কিন্তু লেয়ার আমাদের এখানে আছে, লেয়ার ওয়ান। তো আমি কি করলাম, সেম কাজটাই আমি আবার নিচে করব। তো এখান থেকে আমি একটা দাগ আঁকলাম, আরেকটা আঁকলাম, ও আরেকটা নেয়ার নিলাম, নিয়ে আরেকটা আঁকলাম, আরেকটা লেয়ার নিলাম, এখান থেকে আবার আমি কালার চেঞ্জ করে দিয়ে দুইটা আঁকলাম, সরি একটা আঁকলাম, আবার আরেকটা লেয়ার নিলাম, আরেকটা আঁকলাম, আবার আমি এখান থেকে আবার একটু কালার চেঞ্জ করে দিলাম, দিয়ে নতুন লেয়ার নিলাম, আবার একটা আঁকলাম, আবার একটা আঁকলাম। এখন সর্বপ্রথম যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এই ব্যাকগ্রাউন্ডের ভিতরে কিন্তু আমি এটা আঁকছি একটার ভিতরেই, আর পরবর্তী যে জিনিসটা আঁকছি এটা কিন্তু আলাদা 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 লেয়ার নিছি। তো এখন এই আলাদা আলাদা লেয়ার নেওয়ার কি সুবিধা? আলাদা আলাদা লেয়ার নেওয়ার একটাই সুবিধা, আমি এখান থেকে যে কোনো একটাকে এডিট করতে পারবো, ধরতে পারবো। আমি এটাকে ক্লিক করলাম, এটাকে কিন্তু আমি যদি সরাইতে চাই সরাইতে পারতেছি, কালার চেঞ্জ করতে চাইলে কালার চেঞ্জ করতে পারবো, বড় ছোট করতে পারবো, সব কাজই কিন্তু আলাদা আলাদা করতে পারবো। কিন্তু এটার ভিতরে কিন্তু পারবো না, আপনারা হয়তো বুঝতে পারছেন, এটার ভিতরে কিন্তু পারবো না, কিন্তু এটার ভিতরে কিন্তু আমি পারতেছি। তো এটাই হচ্ছে যে লেয়ার নেওয়ার সময় অবশ্যই প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা অপশনের জন্য একটা একটা করে লেয়ার নেবেন। আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস দেখাই। ধরেন আমি এখান থেকে আরেকটা লেয়ার নিলাম, নিয়ে আমি কি করলাম, আরেকটা আমি হুম আরেকটা এভাবে বড় করে টান দিলাম। বড় করে টান দেওয়ার পর এটা কালারটা চেঞ্জ করে দেব, তা নাহলে আপনাদের বুঝতে কষ্ট হবে। আচ্ছা, এটা কি কালার নেওয়া যায়? পিঙ্ক কালার নেই, পিঙ্ক কালার নাই। আচ্ছা, আমি আরেকটা বড় করে টান দিলাম। তো বড় করে টান দেওয়ার পরে এই যে দেখেন এটা কিন্তু সবগুলোর উপরে আসছে। তো আমি চাইতেছি কি এই লেয়ারটা সবার নিচে থাকবে। তো এটাকে ধরে যদি আমি নিচে দিয়ে দিই, দেখেন এটা কিন্তু নিচে, হ্যাঁ, আর সবগুলো কিন্তু এটার উপরে। আর যদি এই যে এই এই দুইটাকে যদি আমি নিচে দিতে চাই, তাহলে এটাকেও দেখেন এটার উপরে যদি তুলে দিই, সরি এটাকে যদি এটার উপরে তুলে দিই, এটা এটা কয় নাম্বার লেয়ার? ছয় নাম্বার, আর এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এই ছয় নাম্বারটা ধরে যদি আমি পাঁচ নাম্বার উপরে তুলে দিই, তাহলে দেখেন এইগুলা কিন্তু এই লম্বাটার উপরে আর এই দুইটা কিন্তু লম্বাটার নিচে। তো লেয়ার এভাবে উপরে নিচে করতে পারবেন।
তো লেয়ার উপরে নিচে করতে পারবেন এবং এগুলি এডিটও করতে পারবেন, যার কারণে আপনার লেয়ার সম্পর্কে আপনার আমার মনে হয় মোটামুটি একটা ধারণা পাইছেন। আর লেয়ার প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লেয়ার নেবেন, তা না হলে কিন্তু এডিট করতে পারবেন না। ছোট্ট একটা কাজ, পিছনের একটা কাজও আপনি এডিট করতে পারবেন না। অবশ্যই লেয়ার সম্পর্কে আপনার যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, প্রত্যেকটা কাজের ভিতরে আলাদা আলাদা লেয়ার নেবেন, তা না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।